বিগত সালের প্রশ্ন। দেখেন এই যে বিগত সালে এখান থেকে প্রশ্ন আসছে, এই যে দেখেন এই প্রশ্নটা আমরা সলভ করবো। এক মিলিয়ন সমান কত লক্ষ? কি বলছে? এক মিলিয়ন সমান কত লক্ষ? এই যে এক মিলিয়ন সমান কত লক্ষ? তো দেখেন তাহলে এক মিলিয়ন অ্যামাউন্টটা লেখেন, তাহলে প্রথমে ওয়ান লিখবেন, আর মিলিয়নের জন্য কয়টা শূন্য? ছয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এখন এই অ্যামাউন্টটা কত লক্ষ গুনবেন, কত লক্ষ? এখন লক্ষের পরে পাঁচটা শূন্য থাকে, তাহলে পাঁচটা ঘর গুনেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এই পাঁচটা শূন্য বাদ দিয়ে সামনে আছে কত? দশ, তার মানে এই অ্যামাউন্টটা দশ লক্ষ। অ্যামাউন্টটা দশ লক্ষ, তার মানে এক মিলিয়ন মানে দশ লক্ষ। মুখস্থ রাখার সমস্যা নাই যে এক মিলিয়ন মানে দশ লক্ষ, কিন্তু বের করতে বের করার সিস্টেমটা জানাটা কি জরুরি না? অনেক সময় তো ঝামেলা করবেন। দেখেন দশ মিলিয়নে কত কোটি, দেখেন দশ মিলিয়নে কত কোটি, তাহলে প্রথমে দশ মিলিয়ন অ্যামাউন্টটা লেখেন, তাহলে এই যে দশ লিখলেন, এই যে দশ লিখলেন, আর মিলিয়নের জন্য কয়টা শূন্য? মিলিয়নের জন্য ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এখন এই অ্যামাউন্টটা কত কোটি? আমরা পড়ছিলাম যে কোটির পরে সাতটা শূন্য থাকে, তাহলে এই পাশ থেকে সাতটা ঘর গুনে আসতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই হলো সাতটা শূন্য। তাহলে সাতটা শূন্য বাদ দিলে আছে কত? ওয়ান, এই হলো ওয়ান, আর এই সাতটা শূন্যর পরিবর্তে কোটি, তার মানে টেন মিলিয়ন মানে হচ্ছে এক কোটি, টেন মিলিয়ন মানে এক কোটি। কত সহজ তাই না? নেক্সট, পনেরো মিলিয়ন সমান কত? দেখেন পনেরো মিলিয়ন সমান কত? তাহলে পনেরো মিলিয়ন, তাহলে পনেরো কত মিলিয়ন? পনেরো মিলিয়ন। তাহলে প্রথমে পনেরো লেখেন, হ্যাঁ, আর এই মিলিয়নের জন্য কয়টা শূন্য? ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এবার আপনি দেখেন পনেরো লেখে ছয়টা শূন্য কোন অপশনে আছে? এই দেখেন পনেরো লেখে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এখানে হবে না সাতটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে পনেরো লেখে ছয়টা শূন্য, দেখছেন? B number option is right, এই যে B number option is right. তো মিলিয়ন মানে ছয়টা শূন্য, ঠিক আছে। নেক্সট, এবার বলছে পঞ্চাশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়নে কত কোটি? তাহলে প্রথমে আপনি পঞ্চাশ লিখে ফেলেন, পঞ্চাশ লিখে ফেলেন, তাহলে মিলিয়নের জন্য কয়টা শূন্য? ছয়টা শূন্য দিয়ে দেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এখন এটা কত কোটি? যেহেতু কোটিতে চাইছে তাহলে এই অ্যামাউন্টটা কত কোটি আমরা হিসাব করি। তাই কোটির পরে সাতটা সাতটা শূন্য থাকে, তাহলে এদিক থেকে গুনে আসেন সাত ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এই হলো সাতটা শূন্য, তাহলে সাতটা শূন্য বাদ দিয়ে আছে পাঁচ, তার মানে এই অ্যামাউন্টটা হচ্ছে পাঁচ কোটি। ক্লিয়ার বিষয়টা? এই অ্যামাউন্টটা পাঁচ কোটি। ওকে, নেক্সট, একশো মিলিয়নে কত টাকা হয়? দেখেন এক এক হাজার মিলিয়নে কত টাকা? তাহলে এক হাজার মিলিয়ন কত মিলিয়ন? এক হাজার মিলিয়ন। তাহলে প্রথমে এক হাজার লেখেন, আর মিলিয়নের জন্য আবার ছয়টা শূন্য দেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে, এটা হচ্ছে এক হাজার মিলিয়ন। দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ঠিক আছে। এবার এটা হচ্ছে অপশন দেখতেছি যেহেতু কোটিতে আছে, দেখেন অপশন যেহেতু কোটিতে আছে তার মানে এই অ্যামাউন্টটা কত কোটি আমি হিসাব করবো। এখন কোটির পরে যেহেতু সাতটা শূন্য থাকে তাহলে এই পাশ থেকে সাতটা শূন্য গুনে আসবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটা শূন্য বাদ দিলে আছে কত? একশো, তার মানে এটা হচ্ছে একশো কোটি, একশো কোটি। ক্লিয়ার বিষয়টা? ওকে, নেক্সট, এক কোটিতে কত মিলিয়ন? এবার তাকান, এবার কিন্তু কোটি থেকে মিলিয়নে আসছে। দেখেন এগুলো বিভিন্ন সালে আসছে কিন্তু, হ্যাঁ বিজিএস পরীক্ষা আসছে।
এক কোটিতে কত মিলিয়ন? তাহলে প্রথমে আপনি কোটি লিখে ফেলেন, এক কোটি লিখে ফেলেন, এক কোটি, এক কোটি সংখ্যাটা লেখেন, তাহলে এক লিখলেন, এই যে কত কোটি? এক কোটি, তাহলে প্রথমে এক লিখবেন, আর কোটির জন্য সাতটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ব্যাস। এবার এই অ্যামাউন্টটা কত মিলিয়ন? তাহলে মিলিয়ন মানে কি? মিলিয়নের পরে ছয়টা শূন্য থাকে, তাহলে এই পাশ থেকে ছয়টা শূন্য বাদ দিবেন, এই যে তিনটা, এই যে তিনটা, এই তিনটা তিনটা ছয়টা শূন্য বাদ দিলে অ্যামাউন্ট আছে কত? দশ, তার মানে এটা হচ্ছে দশ, আর এই ছয়টা শূন্যের পরিবর্তে মিলিয়ন, তার মানে টেন মিলিয়ন, টেন মিলিয়ন। ঠিক আছে, নেক্সট, নেক্সটে বলছে কত? নয় কোটি সমান কত? দেখেন নয় কোটি সমান কত, তাই প্রথমে নয় লেখেন, আর কোটির জন্য সাতটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এ হলো নয় কোটি। এখন এটা আসলে অপশনে দেখতে পাচ্ছি যে সংখ্যাটাকে মিলিয়নে প্রকাশ করা, তার মানে এই নয় কোটি সমান কত মিলিয়ন, তাহলে মিলিয়নে প্রকাশ করতে হবে, মিলিয়ন মানে তো ছয়টা শূন্য থাকবে লাস্টে, তাহলে ছয়টা শূন্য বাদ দেন, এই তিনটা এই তিনটা এই তিনটা শূন্য, এই তিন তিন ছয়টা শূন্য বাদ দিলে, এই ছয়টা শূন্য বাদ দিলে আসে নব্বই, তার মানে নব্বই আর এই ছয়টা শূন্যের পরিবর্তে মিলিয়ন, তার মানে এটা নাইনটি মিলিয়ন। নেক্সট, এক বিলিয়ন হচ্ছে, দেখেন এবার বলছে এক বিলিয়ন হচ্ছে, তার মানে এক বিলিয়ন সমান কত? অপশনে যেহেতু কোটিতে আছে, তার মানে আসলে এক বিলিয়ন সমান কত কোটি? তাহলে প্রথমে এক বিলিয়ন লিখবো, কত বিলিয়ন? এক বিলিয়ন, তাহলে প্রথমে এক লেখেন, আর বিলিয়নের জন্য বারোটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই হলো ওয়ান বিলিয়ন। এখন এইটা কত কোটি? এইবার তাকাবেন, খুব মজার একটা অঙ্ক। কোটির পরে যেহেতু সাতটা শূন্য থাকে, তাহলে এই পাশ থেকে সাতটা শূন্য গুনে আসবো, এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত, তাহলে এই সাতটা শূন্য বাদ দিয়ে যা আছে তত কোটি। তাহলে এখানে আছে কত? এখানে আছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তার মানে এখানে আছে এক লক্ষ, তাহলে সাতটা শূন্য বাদ দেওয়ার পরেও আছে এক লক্ষ, তার মানে এই অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ কোটি। কত লক্ষ কোটি? এক লক্ষ কোটি। এখন আপনি যদি না জানেন, এই যে এখানেই সেটা আটকে যাবেন, আপনার মুখস্থ ডেটাতে এখানেই আটকে যাবে, এখানেই তো মুখস্থ ডেটাতে এখানেই আটকে যাবে, এক লক্ষ কোটি।